হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা এসকেবিইউ অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে বাংলা মেজর নিয়ে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, আজকের ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য। তো তোমাদের সিলেবাসে দেখবে বৈষ্ণব পদাবলী বলে একটা পার্ট রয়েছে, সেই বৈষ্ণব পদাবলী থেকে আজকে দু নম্বরের গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের Gyanjyoti coaching centre official number এখানে দেওয়া হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো এই নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান দুইয়ের জন্য বৈষ্ণব পদাবলী থেকে তোমরা কি কি পড়বে। প্রথম প্রশ্ন এক, প্রশ্ন নাম্বার এক বলছে বৈষ্ণব সাহিত্যে কোন রসকে শ্রেষ্ঠ বলা হয়? আবার বলছি, বৈষ্ণব সাহিত্যে কোন রসকে শ্রেষ্ঠ বলা হয়? উত্তর বলছে বৈষ্ণব সাহিত্যে মধুর রসকে শ্রেষ্ঠ রস কিন্তু বলা হয়। মধুর রসের সাধনায় ভগবান দায়িত বা প্রেমিক, ভক্ত দয়িতা বা প্রেমিকা। মধুর রসের সাধনায় ভক্ত নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে ভগবানের সুখের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে। মধুর রসে শান্ত রসের কৃষ্ণনিষ্ঠা, এখানে দাস্য রসের সেবা এবং সখ্যতা কিন্তু রয়েছে। সুতরাং বৈষ্ণবদের কাছে কিন্তু মধুর রসই কিন্তু শ্রেষ্ঠ, অর্থাৎ বৈষ্ণব পদাবলী সাহিত্যে মধুর রসকেই কিন্তু এখানে শ্রেষ্ঠ রস বলা হয়েছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, ভনিতা বলতে কি বোঝো? দেখো ভনিতা কি জিনিস, এখানে বলেছে কবিরা তাদের কবিতার শেষে নিজেদের যে পরিচয় দেন তাকে বলা হয় ভনিতা। বৈষ্ণব পদাবলীর প্রত্যেকটি পদের শেষেই কিন্তু কবিরা তাদের দৈন্য প্রকাশ বা ভনিতা করেছেন। নেক্সট প্রশ্ন, গৌর চন্দ্রিকা বলতে আমরা কি বুঝি? দেখো রাধাকৃষ্ণ বিষয়ক লীলা কীর্তনে যে বিশেষ রসের বা রসপর্যায়ের পালা পরিবেশিত হবে, শ্রোতার মনে কিন্তু আবেশ তৈরির জন্য পালারম্ভের সূচনায় কিন্তু অনুরূপ রসের চৈতন্য অর্থাৎ গৌর বিষয়ক পদ গাইবার রীতি কিন্তু গৌরচন্দ্রিকা নামে কিন্তু পরিচিত। নেক্সট, অভিসার বলতে কি বোঝায়? বলছে প্রিয় মিলনের উদ্দেশ্যে নায়ক বা নায়িকার সংকেত কুঞ্জাভিমুখে যাত্রাকে বলে কিন্তু অভিসার। ওকে, নেক্সট আমরা চলে আসবো বৈষ্ণব বলতে কি বোঝো এবং বৈষ্ণব কাব্যকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, এই দুটো প্রশ্নই লাস্ট আলোচনা করব। দেখো কি বলেছে পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব বলতে কি বোঝো? বিষ্ণুর উপাসকগণকে বলা হয় বৈষ্ণব। যারা বিষ্ণুর অবতার বা বিষ্ণুকে যারা স্মরণ করে তাদের কিন্তু বৈষ্ণব বলা হয়। বৈষ্ণব সাহিত্যে শ্রী চৈতন্যের অনুগামী শিষ্যদেরও কিন্তু বৈষ্ণব বলা হয়, অর্থাৎ শ্রী চৈতন্যের যারা অনুগামী, যারা তার রাস্তা মানে তার পথ ধরে চলা চলছে, তাদেরকেও আমরা বৈষ্ণব বলি।
নেক্সট বলছে বৈষ্ণব কাব্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? বলছে এখানে বৈষ্ণব কাব্যকে তিন ভাগে ভাগ করা যায়, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব কাব্য, চৈতন্য সমসাময়িক বৈষ্ণব কাব্য এবং চৈতন্যোক্ত বা উত্তর বৈষ্ণব কাব্য। তো আজকের ক্লাসটা পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এতটুকুই ছিল। এর পরবর্তী ক্লাসে আমি আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, হাজির হব তোমাদের সামনে। তো তোমাদের বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের জন্য আমি কিন্তু আগামী ক্লাস থেকে নিয়ে আসবো তোমাদের জন্য সাজেশনসগুলো, কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কী কী পড়বে না পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.